আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল, কারণ এই ভিডিওটার মধ্যে থাকবে পবিত্র ঈদুল আজহার জন্য দামি দামি যে মসলিন খাদ্দি, মসলিন কাতান, খাদ্দি কাতান, যেগুলো তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকার যত শাড়ি, প্রত্যেকটা অ্যাভারেজ একটা অফার প্রাইসে দিচ্ছি আমরা আপনাদেরকে একটা গিফট প্রাইসে মাত্র বারোশো টাকায়। অনলি বারোশো টাকায় কিন্তু থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি। তো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা বেশি করে শেয়ার করে দেন, যাতে সবাই কম প্রাইসের মধ্যে এই ভাইরাল এই এক্সক্লুসিভ শাড়ি কালেকশনগুলো নিতে পারে, যেগুলো তিন হাজার, চার হাজার টাকা শাড়ির প্রাইস থাকবে মাত্র বারোশো টাকায়। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলস দেখাবো। কালারটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক দামি দামি শাড়ি। এটা হচ্ছে মসলিন কাতানের মধ্যে কপার জরি দিয়ে কাজ করা, একদম পাড়ের প্যানেলটা দেখেন মিনাকারি সুতো দিয়ে কাজ করা আছে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে। অনেক কালেকশন আছে, আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা মেরুন কালার, বারোশো টাকায় কিন্তু থাকবে এই শাড়িগুলো। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। যারা এই অফারটা নিতে চান যত দ্রুত সম্ভব আমাদের শোরুমে চলে আসবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটা দেখেন অ্যাশ কালার, এটা এটা অ্যাশ কালারের মধ্যে কপার জরি দিয়ে কাজ করা, অনেক সুন্দর। এই যেটার কালারটা সুন্দর, লাইট পেস্ট কালারের মধ্যে, একদম ফুল বডিটার মধ্যে দেখেন গর্জিয়াস কাজ করা আছে, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, ডিপ মেরুন টাইপের একটা কালার, রেডিশ মেরুন টাইপের একটা কালার, অনেক সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। এটার কালারটা খুব সুন্দর, গ্রিনিশ টাইপের কালার, কপার জরি দিয়ে কাজ করা আছে একদম ফুল বডিটার মধ্যে। পার্পল কালারটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা পেঁয়াজি কালার, এটা হচ্ছে পেঁয়াজি কালারের মধ্যে দেখেন একদম অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, প্রত্যেকটা শাড়ির সাথে উইথ ব্লাউজ থাকবে। আমরা বারোশো টাকা দিয়ে দিলাম, চার হাজার টাকা শাড়ি, এক একটা তিন হাজার চার হাজার টাকা শাড়ি মাত্র বারোশো টাকা। যে পিচ কালারটা দেখেন এটা অনেক সুন্দর, আঁচলের প্যানেল কপার জরি দিয়ে কাজ করে এবং এই যে এটার কালারটা খুব সুন্দর, পেস্ট কালারের মধ্যে। এটা এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। যারা গিফটের জন্য শাড়ি নিতে চান বা যারা নিজেদের জন্য একটা পার্টিতে অ্যাটেন্ড করবেন, এটা বারোশো টাকা অফারে দিচ্ছি, বাট আপনি যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস লাগবে সাড়ে তিন চার হাজার। দেখেন এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিকের মধ্যে, জিমিচু কাতানের মধ্যে, এটা একদম ফ্যাশনেবল একটা ডিজাইন। দেখেন এটা আঁচলের প্যানেলটার মধ্যে টার্সেল করা আছে। এগুলো প্রত্যেকটা এক্সক্লুসিভ ভাইরাল শাড়ি, প্রত্যেকটা ফ্যাশনেবল ডিজাইনের শাড়ি আমরা বারোশো টাকা দিচ্ছি আপনাদেরকে। ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা ব্যতিক্রম। এটা হচ্ছে একটু স্ট্রাইপের মধ্যে, রেইনবো স্ট্রাইপের মধ্যে থাকবে, খুব সুন্দর। আঁচলের প্যানেল টার্সেল থাকবে, পাড়ের প্যানেলটা কিন্তু খুব ইউনিক, এখানে সিকোয়েন্স দিয়ে কাজ করা, এখানে সিকোয়েন্সের কাজ করা। দেখেন মাস্টার্ড কালারটা খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ির সাথে উইথ ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে উইথ ব্লাউজ থাকবে। আমরা বারোশো টাকা দিচ্ছি এই শাড়িগুলো। দেখেন অনেক কালেকশন, প্রচুর কালেকশন। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। যে এটা কালারটা খুব সুন্দর, পার্পলের মধ্যে, এটা পার্পলের মধ্যে বারোশো টাকায় থাকবে এই শাড়িগুলো। দেখেন এটা খুব সুন্দর, এটা স্ট্রাইপ একটা ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এই যে দেখেন এটা পার্পল কালার, এটা হচ্ছে পার্পল কালার, কপার জরি দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর।
বারোশো টাকা।
মাত্র বারোশো, বারোশো টাকায় দিচ্ছে এই শাড়িগুলো। দেখেন মিষ্টি পিঙ্ক কালার এটা, এবং এটার কালারটা হচ্ছে অলিভ গ্রিনের মধ্যে, এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। তো অবশ্যই দ্রুত চলে আসবেন অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।